Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to the brand new video. আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব আপনারা যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, সাবধানে থাকুন। You are watching So and So means আপনাদের সকলের পছন্দের শুধুমাত্র আপনাদের Susmoy official. আজকে আমি একটা perfume অয়েল নিয়ে কথা বলবো, বা শুদ্ধ বাংলায় আমি আতর নিয়ে কথা বলবো, যে আতরটার জন্য আপনাকে খরচ করতে হতে পারে 100 থেকে 120 টাকা সর্বোচ্চ। আমি এই পারফিউমটা 120 টাকা দিয়ে পারচেস করেছি, সেটা হচ্ছে আলিফের হোয়াইট লন্ডন এই perfume অয়েলটা, যেটা আপনারা হয়তো বা আপনাদের আশেপাশে যদি দোকানে থাকে একটু খোঁজ খবর নেন তাহলে হয়তো বা পেয়ে যাবেন। অ্যান্ড আমি যেহেতু এই perfume অয়েলটা রিভিউ করছি তাহলে আপনাকে বুঝে নিতে হবে এই perfume অয়েলটা কতটুকু ভালো। আমি সবসময় এটা বিশ্বাস করি, একটা perfume, বিশেষ করে একটা পারফিউমের ক্ষেত্রে আপনি কখনো একটা পারফিউমকে তার ব্র্যান্ড বা তার প্রাইস ট্যাগ দিয়ে জাজ করতে পারবেন না। যদি একটা পারফিউমকে জাজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে জাজ করতে হবে তার স্মেলের দিক থেকে। অ্যান্ড আমার কাছে পার্সোনালি এই perfume অয়েলটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ 120 টাকা দিয়ে আসলে এত সুন্দর ঘ্রাণ আমি অ্যাটলিস্ট কখনো স্নিফ করে দেখিনি। সো আজকের এই রিভিউতে এই পারফিউমটার পুরো ইনডেপথ একটা রিভিউ করব, পারফিউমটার স্মেল কেমন এবং পারফিউমটা কতক্ষণ লাস্ট করে, হোয়াটএভার সব কিছু সিচুয়েশন কোথায় ব্যবহার করা যায় সমস্ত কিছু। বাট যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইটাকে অবশ্যই ফলো করবেন। আমি লক্ষ্য করেছি যারা আমার ইউটিউবে আছেন, যারা আমার ফেসবুক পেজে আছেন, হয়তো বা অনেকেই এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, বেশিরভাগ আমার ফেসবুক পেজটাকেও ফলো করেননি। একই সাথে আমার যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে নেবেন। সো এটা হচ্ছে আমাদের আজকের perfume অয়েল, শুদ্ধ বাংলায় যেটাকে আতর বলে আমরা চিনি, সেটা হচ্ছে আলিফের হোয়াইট লন্ডন। এই perfume অয়েলটা 120 টাকা দিয়ে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, 100 টাকা দিয়ে পেয়ে যাবেন, ডিপেন্ড করছে। যদি আপনারা কোথাও না পান তাহলে সেক্ষেত্রে আমাকে একটু টেক্সট করবেন, আমার ফেসবুক পেজ চৌধুরী ভাই যে পেজটা আছে সেখানে টেক্সট করলে হবে। 120 টাকা খরচ পড়বে, সাথে ডেলিভারি চার্জ যদি আপনাদের দরকার হয় আমি আমার যে দোকানটা থেকে পারচেস করেছি সেখান থেকে আমি নিয়ে আপনাদের প্রোভাইড করতে পারবো। কথা বলা যাক, বেশি কথা না বলে কথা বলা যাক এই পারফিউমটা নিয়ে। এটা একটা অ্যালকোহল ফ্রি একটা perfume অয়েল। অনেকেই আমরা আছি এরকম যারা অ্যালকোহল বেসড perfume ব্যবহার করি না, স্পেশালি যারা নামাজ কালাম পড়েন তারা সবসময় ট্রাই করেন হচ্ছে একটু alcohol free perfume oil purchase করার জন্য। এখন আতরের যে প্রবলেমটা সাধারণত আমরা ফেস করি বা আমাদের মাথায় কাজ করে সেটা হচ্ছে আতর মানে হচ্ছে একটা মিডল ইস্টার্ন ভাইব থাকবে, একটা মসজিদের ইমাম টাইপসের একটা ভাইব থাকবে বা হুজুর টাইপসের একটা ভাইব থাকবে। তাদের কাছে খুব সুন্দর একটা উড বেসড আতরগুলো তারা একটু বেশি ব্যবহার করে এবং সেগুলো খুবই ভালো ছড়ায়। এখন আমরা যারা স্টুডেন্টরা যারা আছি, স্পেশালি স্কুলের, কলেজের, ভার্সিটির, তাদের কিন্তু অনেক বেশি বাজেট নাও থাকতে পারে, ঠিক আছে, which is totally fine. আমি একজন স্টুডেন্ট, আমি সেটা বুঝতে পারি। সো তারা সবসময় ট্রাই করে কম টাকার মধ্যে একটা ভালো perfume ব্যবহার করতে, এবং সেটা যদি perfume অয়েল হয়, অ্যালকোহল ফ্রি হয়, তাহলে তো একটা একবার হচ্ছে সোনায় সোহাগা। তাদের জন্য আজকের এই পারফিউমটা, যেটা স্মেল হচ্ছে এক্স্যাক্টলি ডিজাইনার যে পারফিউমগুলো আছে ফ্রেঞ্চ বেসড যে পারফিউমগুলো আছে, অ্যালকোহল বেসড perfume, এক্স্যাক্টলি সেই ধরনের পারফিউমের মতো। এটাতে কোনো উদ টাইপসের বা ইমাম টাইপসের বা হচ্ছে হুজুর টাইপসের বা মসজিদে গেলে একটা যে ধরনের ঘ্রাণ থাকে সেই ধরনের ঘ্রাণ না। এটা একটা মডার্ন perfume, এটা একটা ইয়াং জেনারেশনদের জন্য perfume যারা ফ্রেশ টাইপসের কিছু ব্যবহার করতে চান। কথা বলা যাক এই পারফিউমটার নোটস ব্রেকডাউন নিয়ে বা স্মেলটা কেমন। আমি এক্স্যাক্টলি জানি না এই পারফিউমটার নোটস ব্রেকডাউন কেমন, আমার নাকে যেটা ধরা পড়েছে আমি ট্রাই করছি সেটা এক্সপ্লেন করার জন্য। একটু অ্যাপ্লাই করি। বাই the way, এটা হচ্ছে 8 ml সাইজে আসে। ওকে, কথা বলা যাক এই পারফিউমটার স্মেল নিয়ে। যখন আপনি অ্যাপ্লাই করবেন খুবই সুন্দর একটা ফ্রেশনেস আছে। ফ্রেশনেস মিনস হচ্ছে একদম সদ্যজাত লেবুর একটা ঘ্রাণ আমার কাছে মনে হয়েছে এখানে। অ্যান্ড এটা একটা অ্যাকোয়াটিক ভাইবও আছে, ফ্রেশ ক্লিন সিট্রাসের একটা ব্লাস্ট, যেখানে সিট্রাসের মধ্যে আমার কাছে মনে হয়েছে লেবুর যে স্মেলটা, কাঁচা লেবুর যে ঘ্রাণটা, সেটা আমি বুঝতে পেরেছি। অ্যান্ড খুবই সুন্দর মিষ্টি একটা এখানে ব্যাকগ্রাউন্ডে সল্টি একটা ভাইবও কাজ করে। অ্যান্ড এই যে স্মেলটা, এই স্মেলটা 10, 15, 20 মিনিট পর যখন এটা আপনার স্কিনে ডেভেলপ হতে শুরু করে, এটা থেকে খুবই সুন্দর একটা সুইট ভ্যানিলা টাইপসের একটা স্মেল আসে এবং at the same time middle নোটসের কিছু ফ্লোরাল নোটস এখানে আমি বুঝতে পেরেছি। আমি এক্স্যাক্টলি জানি না, পিন পয়েন্ট করে বলতে পারছি না এখানে এক্স্যাক্টলি কোন ফ্লোরাল নোটসটা আছে, বাট ডেফিনেটলি এখানে একটা ফ্লোরাল ভ্যানিলা টাইপসের একটা স্মেল পাওয়া যায়, সুইট ফ্লোরাল ভ্যানিলা টাইপসের। সো ওপেনিং থেকে শুরু করে মিডল নোটসের যে স্মেলটা, আমি যদি এগুলো হিসেব করি এবং হিসেব করে একটা পারফিউমের সাথে রিলেট করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমার মাথায় একটা perfume, জাস্ট একটা perfume মাথায় আসছে, সেটা হচ্ছে থাকরাবান ব্র্যান্ডের 1 মিলিয়ন EDT ভ্যারিয়েন্টটা। সেটার স্মেলটা হচ্ছে ভ্যানিলা, একটু ফ্লোরাল, একটু ফ্রুটি টাইপসের। এক্স্যাক্টলি এই আলিফের হোয়াইট লন্ডন perfume অয়েলটা 1 মিলিয়ন ইডিটির মতো স্মেল প্রোভাইড করে অনেকটা। আমি বলছি না exactly pin point clone, but এটা আপনাকে 1 মিলিয়নের কথা মনে করাবে যখন 10-15 মিনিট যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর মডার্ন একটা perfume, স্পেশালি হচ্ছে স্কুল কলেজ ভার্সিটিতে যারা আছেন, যারা একটু আসলে আতর ব্যবহার করতে পছন্দ করেন বাট একটু ফ্রেশ টাইপসের কিছু চান, তাহলে definitely guys you should try this one. এটা আমার কাছে পার্সোনালি 120 টাকা হিসেবে ওয়ার্থ ইট মনে হয়েছে। এখন যদি কেউ এখানে কোয়ালিটি নিয়ে নাক ছিটকান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো ব্রাদার অ্যান্ড সিস্টার যে আছেন, আপনি মাত্র 120 টাকা পে করছেন। সো 120 টাকা দিয়ে কখনো আপনি আশা করতে পারেন না ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস এখানে থাকবে। ডেফিনেটলি এটা সিনথেটিক এলিমেন্ট দিয়ে বানানো, বাট যেহেতু এটা perfume অয়েল এবং মোটামুটি কম বাজেটের perfume অয়েল সবগুলোই সিনথেটিক এলিমেন্ট দিয়ে বানানো, আমি এটা ধরে নিতে পারি আপনি সেফলি ব্যবহার করতে পারেন। যদি আপনার স্কিনে অ্যাপ্লাই করতে একটু ভয় কাজ করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফ্যাব্রিকে অ্যাপ্লাই করতে পারেন, বাট ফ্যাব্রিকে অ্যাপ্লাই করার সময় একটু অবশ্যই কেয়ারফুল থাকতে হবে, স্পেশালি এক কালারের যে ফ্যাব্রিকগুলো আছে, সাদা বা আকাশে এই ধরনের, যাতে করে দাগ পড়ে না যায়। উল্লেখ্য বিষয় যে এই পারফিউমটার জুস কালার হচ্ছে একদম ট্রান্সপারেন্ট, কোনো হচ্ছে কালার নেই।
আমার কাছে মনে হয়েছে। সো আপনি সাদা কাপড়ে হয়তো বা ব্যবহার করতে পারবেন, জাস্ট একটু করে হাতে নিয়ে ড্যাপ করবেন এভাবে, তাহলে হচ্ছে এটা আপনাকে ভালো একটা লনজিভিটি অ্যান্ড পারফরমেন্স প্রোভাইড করবে। এখন কথা বলা যাক এই perfume অয়েলটার লনজিভিটি কেমন। ট্রাস্ট মি, আমি হাত ধোয়ার পর পর্যন্ত আমার স্কিন থেকে, আমি বডি ওয়াশ দিয়ে হাত রাব করে ওয়াশ করেছি, বাট স্টিল আমার হাত থেকে আমি স্মেলটা পাচ্ছি। এটার পারফরমেন্স নিয়ে আমার বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। বাট এটা আসলে আউটডোর সিচুয়েশানে সামারের মধ্যে হাই হিটে কতটুকু পারফর্ম করবে সেটা নিয়ে আমি একটু সন্দিহান। আমি একটা ছোট্ট রিভিউ করব, আমি যখন বাইরে যাব হাই হিটে তখন টেস্ট করে ছোট্ট একটা রিভিউতে মেনশন করে দেবো এটা হাই হিটে কেমন পারফর্ম করে। বাট আপাত দৃষ্টিতে যদি আমি বলি, এটার পারফরমেন্স এক কথায় অনেক ভালো। হাত ধোয়ার পর পর্যন্ত পারফিউমটা স্মেলটা আমি পাচ্ছি, তো ভাবতে পারছেন যে পারফিউমটা লনজিভিটি আসলে ভালো হওয়ার কথা। অ্যান্ড প্রজেকশনটা মোটামুটি বেশ ভালো। এটা এমন না যে আপনার খুবই ভালো প্রজেক্ট করবে, বাট ডেফিনেটলি এটা প্রজেক্ট করবে। এটার স্মেলটা স্নিফ করে আমি এটাই বুঝতে পেরেছি এটা প্রজেক্ট করবে। তো যারা আসলে খুবই চিপ বাজেটের মধ্যে একটা ভালো perfume চান, ভালো perfume, ডাজন্ট ম্যাটার এটা কোন ব্র্যান্ড থেকে আসছে, ডাজন্ট ম্যাটার এটা প্রাইসটা কত, জাস্ট একটা ভালো perfume চান, guys trust me, you should try this one. স্কুলে কলেজে যারা আছেন, যারা আসলে একটা কম বাজেটের মধ্যে একটা ভালো perfume ব্যবহার করে একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে চান, আপনার যে ব্যাড স্মেলটা এটা থেকে আপনি অ্যাভয়েড করে চলতে চান, অ্যাটলিস্ট আপনার এই perfume অয়েলটা, যেটা হচ্ছে আলিফ ব্র্যান্ডের হোয়াইট লন্ডন perfume অয়েলটা একটা বার হলো ট্রাই করা উচিত। যদি আপনারা কোথাও না পান, আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইয়া মেসেজ করবেন, আমি আপনাদের জন্য কুরিয়ার করতে পারবো সুন্দরবন বা পাঠাও যে কোনো কুরিয়ারে। 120 টাকা খরচ পড়বে, আমার কাছ থেকে 120 টাকা নিয়েছে। বাইরে হয়তো বা কোথাও কমে পেতে পারেন, আপনারা একটু ট্রাই করে দেখবেন বাইরে আশেপাশে কোথাও কমে পাওয়া যাচ্ছে কিনা। যদি কোথাও কমে পাওয়া যায় একটু কমেন্ট করে জানাবেন, তাহলে সবার জন্য এটা উপকার হবে। Thank you so much guys. যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel. ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।